হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আপনারা দেখতেছেন K Y gaming Y T YouTube channel. আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ সাইফুল্লাহ আহমেদ। আপনারা আসলে অনেক দিন থেকে হয়তো আমার ভিডিও দেখেন, তো এরকম ভিন্ন ধরনের ভিডিও কিছুদিন থেকে আপলোড করতেছি। তো এটা হচ্ছে খুলনা বাগেরহাট থেকে আসার সময়, এটা হচ্ছে লালন শাহার ব্রিজ বলা হয় এটাকে, এবং এটা হলো হার্ডিং ব্রিজ। হার্ডিং ব্রিজ থেকে লালন শাহর ব্রিজটা একদম স্পষ্ট দেখা যায়। তো এখান থেকে যে দৃশ্যটা পাওয়া যায় সেটা একদম খুব সুন্দর মনোমুগ্ধকর একটি দৃশ্য। এখানে আমরা অনেকেই মিলেই গেছিলাম ঘুরতে আমাদের এলাকার। সো সেখানকার দু একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি অলরেডি আমার চ্যানেলে, এবং এই এই ভিডিওটিও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এখন পুরোপুরি বাজে রাত চারটা বেজে তিরিশ মিনিট। এত রাত্রেবেলা আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি, ভয়েস ওভার দিচ্ছি। সকলে বেশি বেশি করে কমেন্ট করবেন যে ভিডিওর ভয়েসটা কি ভালো আসতেছে কি আসতেছে না। ইনশাল্লাহ সামনে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ ভালো একটি ডিভাইস কেনার পরে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো ইনশাল্লাহ। তো মেন কথা হচ্ছে যে আমার এই চ্যানেলে আগে থেকে আমি গেমিং ভিডিও আপলোড দিতাম, বাট ফ্রি ফায়ার গেমটা আর আগের মতন অনেকে না খেলার কারণে এখন ব্লগিংয়ের দিকে যাওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। কিছুদিনের মধ্যে ভালো একটি ফোন কেনার পরে আমি আরও অ্যাক্সেসরিজ কিনে ব্লগিংয়ের দিকে ঢুকে যাব। আপনারা ইনশাল্লাহ সপ্তাহে একটি করে ভিডিও পাবেন আমার ডেলি লাইফের উপর ব্লগিং, এবং না হলে কোনো ফুড ব্লগিং ইনশাল্লাহ। তো সেতুটি দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে। এখানে শুধু এখানে শুধু আপনারা গেলে শুধু একটা জিনিস দেখতে পাবেন তা না, একই সঙ্গে আপনারা তিনটে বিখ্যাত জিনিস দেখতে পারবেন। সেটা হচ্ছে, একটি হচ্ছে হার্ডিং ব্রিজ, দুই নাম্বার হচ্ছে লালন শাহ সেতু, এবং তিন নাম্বার হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তিনটি জিনিস আপনারা একই সঙ্গে একই স্থানে একইভাবে আপনারা দেখতে পারবেন। খুব সুন্দর দৃশ্য। যদি আপনারা কেউ খুলনা বাগেরহাটে গিয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা এই দৃশ্যটি উপভোগ করে থাকবেন। আমিও উপভোগ করেছি, আমার জীবনের একটি ভালো এক্সপিরিয়েন্স ছিল এটা। সো আপনারা বেশি বেশি করে ভ্রমণ করবেন, এর সকল সুন্দর সুন্দর জিনিস দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। তো এই পর্যন্তই। আর কি সুন্দর দৃশ্য দেখুন, মনে হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি অনেক ছোট দূর থেকে, কিন্তু এটা আসলে অনেক বড়। তো সকলে আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।